কুকির মার গিফট নাও খোলো।
বাঁ হাতে সারা দিন, ডান হাতে
আজকে হচ্ছে সানার অ্যানিভার্সারি, ওই জন্য নেমন্তন্ন করেছে। পায়ের আংটি সুন্দর হয়েছে। হুম, ধরো। বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকের আমি যাচ্ছি বাপের বাড়িতে, অনেকদিন যাইনি, অনেকদিন পরেই যাচ্ছি। তো আজকে ওই বাড়ি থাকবো সারাদিন, আর সারাদিন ওখানেই কি করব না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা সঙ্গে থাকো। আর অনেকটা দেরি হয়ে যায়, এই বেরোনোর সময় এরকমই হয় হুটোপাটা, তো বেশি কথা বলবো না, চলো চল ঝটপট করে বেরোই। বন্ধুরা আমি তো চলে এসেছি, আর দেখো এই দেখো শুভ নাকি চলে এসছে পেছন পেছন, গন্ধ পেয়ে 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 পেয়ে। আর এই দেখো ওর জন্য কি নিয়ে এসেছি, ডার্ক ফ্যান্টাসি। তো চলো ঘরে গিয়ে কথা হচ্ছে। আমি এখন চলে এসেছি, আর আমাদের কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই, তারপরে দইয়ের ঘোলটা করব। খাবি দইয়ের ঘোল? চ ঘোলটা করে ছাড়। হুম, পাঁচ স্কুল যায়নি পচা মেয়ে। তো আমরা এখন দইয়ের ঘোল বানাচ্ছি, এক হাঁড়ি দইয়ের ঘোল বানিয়ে, এ বাবা ডান্ডা খুলে গেছে সামনে তোমার। দইয়ের ঘোল বানিয়ে গ্লাসে হয়ে গেছে। তো এ না এটা তুমি খাও, চলো। আবার মার এটা রেখেছি। তো আজকে আমাদের রান্না হচ্ছে, এখানে কি কি করে রেখেছে দেখে নি। এটা তো ডিম ভেজে তরকারি, কালকের
কালকে এটা
ডাল, এটা বড় বড় করে আলু কেটে ভেজে রাখা আছে, কারণ এখানে হচ্ছে মাটন হচ্ছে, মাংস, খাসির মাংস হচ্ছে, আর এখানে হচ্ছে মুরগির মাংস অল্প করে। আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে এই যে বেগুন কেটে রাখা আছে, বেগুন সুন্দরী হবে আজকে। আর এখানে ভাত নাকি? হুম,
হ্যাঁ, কালকে ভাত খাইনি।
কুকির মার গিফট নাও খোলো।
বাঁ হাতে সারা দিন, ডান হাতে।
আজকে হচ্ছে সানার অ্যানিভার্সারি, ওই জন্য নেমন্তন্ন করেছে। পায়ের আংটি সুন্দর হয়েছে। হুম, ধরো
দে, এটার মধ্যে দে।
পরে পরে নাও, পরে নাও, এটা মা দিল অ্যানিভার্সারির গিফট। আমার গিফটটা দেখা শোনা মা, কেউ দেখাচ্ছে না, দেখ কেমন পাজি।
দেখাও, দেখা যাচ্ছে না, এদিকে ঘোরাও।
দুটো গিফট পেয়েছি।
হুম, ভালো করে হ্যান্ডেলটা ধরো, ব্যাগটা সুন্দর করে।
এই দুটো গিফট। দাঁড়া দাঁড়া দাঁড়া।
পায়ে আংটি আছে লাগানো?
হ্যাঁ পাই।
আর একটা পরে নাও। এই যে এই ব্যাগটা আমি দিয়েছি, আর ওইটা মা দিয়েছে। ব্যাগটা পছন্দ হয়েছে? বিয়ে বাড়ি নিয়ে যেতে পারবো। হুম, তোর মায়ের যেন আজকে, তোর কি হয়েছে? ওর মার দিক তাকিয়ে আছে। কি মিষ্টি কিনে রেখেছে আজকে? এ হচ্ছে এই সোনামার পছন্দের মিষ্টি, বাজে মিষ্টি খাবি? বড় করো কেন, বড় হচ্ছে না? দাঁড়াও। বৌমাকে বৌমাকে সবসময় দিতেই থাকে, মেয়ের বেলা কিচ্ছু দেয় না, বুঝেছিস? তুই তো এই বাড়ির মেয়ে, তুই ঝগড়া করতে পারিস না। হুম, সব রান্না বান্না হয়ে গেছে। আর এখন এটা হচ্ছে আমার মায়ের স্পেশাল বেগুন সুন্দরী করছে, বেসন দিয়ে আর আদা কাঁচা লঙ্কা বাটা আছে, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি সব দিয়ে মা বলে দিয়েছে। আর ভাইয়ের বউ এগুলোকে রেডি করছে। তো এর পেস্ট বানাবে, বানিয়ে হচ্ছে বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে ভেজে নাকি বানাবে। আর এদিকে আলাদা করে বেরেস্তা ভেজে রাখা আছে। তো আজকে হচ্ছে একটা নাও স্পেশাল ডে, আজকে হচ্ছে আমার ভাইয়ের বিবাহ বার্ষিক, তো ওই জন্যই এলাম।
গামলা ধরে এখানে
আর এসে এখানে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হচ্ছে, কেউ আসেনি, কোনো অনুষ্ঠান হচ্ছে না। তো এই এলাম ননদ হিসেবে যেটুকুনি কর্তব্য সেটুকুনি করলাম।
কোথায় বাজে? হ্যাঁ,
আর এই ঘরে একসাথে আর কি সবাই মিলে খাওয়া দাওয়া।
এটা বাজে
তো এখানে আমাদের বেগুন সুন্দরীও রেডি হয়ে গেছে, আর তা আমাদের দেখো খাওয়া এখন খাওয়া দাওয়াও চালু হয়ে গেছে।
শুরু করে দিয়েছে সব, বেগুন সুন্দরী তুলে নিয়েছে, আর এই যে মটন কষাও তুলে খাওয়া শুরু হয়ে গেছে।
ডিম ডিম কষা।
সবার ডিম তোলা হয়ে গেছে আগে। এই চলে গেল ফোন এরম ছেড়ে দিয়ে।
তোমার জন্য দুধ কর্নফ্লেক্স করে রেখে।
হুম,
বসে পড়ো সবাই।
সুন্দরী বসে পড়ো। এটা আমার থালা, তার থালা, আর কি খাবো, জল। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছি, তারপরে ঘুম থেকে ঘুমাইনি, মিথ্যা কথা হয়ে যাচ্ছে। শোনো মা, খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। এই দেখো আমাদের আকন্দ গাছে ফুল ফুটেছে অল্প করে, টুক টুক টুক। আরে গাছগুলো পুরো শুকিয়ে আছে। তো একটু শুয়েছিলাম, ঘুমাইনি। এই এই বুড়িটা ঘুমাতে দেয়নি, এই বুড়িটা উৎপাত করছিল। আর
এই দেখো বন্ধুরা,
হুম, আজকে তো তো আজকেরও দুটো লাউ কাটা হয়েছে, নিয়ে যাব। দুখানা লাউ কাটা হয়েছে, দেখি নিয়ে যাব। ভাল লাগে না, ভারী বয়ে বয়ে নিয়ে যেতে হয়। তো বন্ধুরা ঘুমায়নি বলে না ঘুম ঘুম পাচ্ছে। আর এখন সোনামা পড়তে যাবে, ওকে একটু রেডি করে দিই, একটু শুয়ে পড়ি। এসে গেছিস? আমি একটু আমার ঘরে এসে শুলাম। সোনামাকে রেডি করে দিই, এখন পড়তে যাবে, ছটা বাজে।
হাই বন্ধুরা,
আর বন্ধুরা ও এখন পড়তে যাবে, ছটা বাজে।
হি হি
চলো তোমায় রেডি করে দিই ঝটপট।
দাঁত পাকলা
আহ
লি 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 লি।
কুড়ি টাকা মাম্মামের কাছে দিয়ে যাব,
না,
তাহলে কার কাছে দেবো?
তুমি যাবে না,
তোমার ওই ব্যাগে রেখে দিয়ে যাবো ওখানে।
তুমি যাবে না।
আচ্ছা ঠিক আছে, যা পড়তে যা, টাটা।
আটটার মধ্যে চলে আসে।
যা টাটা, বাই বাই। সোয়েটার পরবি?
তুই আশা কর, তুই আশা কর যাবে।
হ্যাঁ,
ঠিক আছে তাহলে।
তোর বাবাকে বলে দিস,
আচ্ছা ঠিক আছে, বাবাকে বলে দেবো ওখানে। Tata, bye bye.
আমি এলেও যাবি না, আওয়াজ দিলেও যাবি না।
আচ্ছা ঠিক আছে, যা। বাড়ি চলে যাচ্ছি, সোনামা পড়ে চলে এসেছে, এখন আটটা বাজে। তো চলো টাটা সোনামা, ঠিক আছে? তোমাদের আমি ব্যাগে রেখে দিয়েছি।
দেখো কি বলে, কিছু বলছে না।
কি?
তুমি একটু টাটা বলে দাও।
টাটা টাটা, মানে আমি কাটবো না।
টাটা মনা, আমি কাঁদবো না, মনে থাকবে তো? ঠিক আছে।